তিন বেলা স্নান করে কে হয় বৈরাগী? স্নান করে পান করি, সেও কি বৈরাগী? বিবেক বৈরাগ্য সে কি বাহ্য শৌচে হয়? ঠাকুর হরিচাঁদ বলেছেন, পূর্বে ছিল মুনিগণ করিতেন ধ্যান, এবে সেই ধ্যান হয় জ্ঞানেতে বিজ্ঞান। তাহলে আমাদের কি দর্শন দিয়েছে? জ্ঞান বিজ্ঞানের দর্শন দিয়েছেন ঠাকুর হরিচাঁদ। প্রাচীন বঙ্গ সভ্যতায় প্রথম নমজাতি বসতি স্থাপন করেন। তার মানে আমাদের বসতি এখানে পঁয়ষট্টি হাজার বছর ধরে। তাহলে আমরা যদি কালটাকে নির্ণয় করি, প্রাচীনকাল, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তা আমরা প্রাচীনকালের মানুষ, অথচ আমরা আমাদের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি, সভ্যতা ভুলে গেছি বা বিলুপ্তির পথে। তাহলে আমাদের সেই ঐতিহ্য কী ছিল? তাই গুরুচাঁদ বলেছেন, পূর্ব বিবরণ কররে স্মরণ শক্তি তোঠরে জ্বলে। তাহলে আমাদের জ্বলে উঠতে হলে কী নিয়ে জ্বলতে হবে? পূর্ব বিবরণ। তাহলে আমাদের পূর্ব বিবরণ কি? আমাদের ইতিহাস পর্যালোচনা করতে হবে। তাহলে আমাদের ইতিহাস কি খুঁজতে হবে, যদি আমরা না খুঁজি হবে না। সেই ইতিহাস সম্পর্কে একটু দেখি কে কি বলেছেন। অবিভক্ত বঙ্গদেশের আদিম নিবাসী অস্ট্রো এশিয়াটিক অস্ট্রিক নিষাদ অসুর জাতিমালার বাস। তাহলে আমাদের বৈশিষ্ট্যটা কি? কারা আমরা? আমরা আর্য নই, আর্য অনুপ্রবেশকারী, ইউরেশিয়ান একটি বর্বর উপজাতি। আমরা সেই উপজাতির বংশধর নই। আমরা অস্ট্রো এশিয়াটিক নিষাদ অসুর জাতিমালার মানুষ। আমাদের অনেকেই ভাবতে পারি যে আমরা অসুর। অসুর কোনো খারাপ কিছু নয়। অসুর যে সুরাসক্ত নয়, যে মদ বা সুরা পান করে না। দেখবেন স্বর্গীয় উপাখ্যানগুলো পড়লে ব্রাহ্মণ্য শাস্ত্রগুলোতে সুরা নারীর কথা বলা আছে। তাহলে তারা কি সেই সোমরস বর্তমান সময়ের ব্রান্ডি হুইস্কি থেকে আরও দামি দামি যে সমস্ত মদগুলো রয়েছে, সব আমি নাম বলতে পারবো না, জানা নেই, সেগুলো তার কাছে ফেল। তাহলে ওদের বৈশিষ্ট্য কি? আর নারী নিয়ে আসক্তি। দেখবেন ওদের স্বর্গীয় বর্ণনায় তাই বলা আছে, না আমি বলছি না, শাস্ত্রগুলোতে তাই বলছে। তাহলে সেখানে ইন্দ্র তার সন্তান অর্জুন একই নারী তাকে উপভোগ বা ভোগ করেছে। এই কাজটি আমাদের আদি ভারতীয় সভ্যতা সংস্কৃতি দর্শনে ছিল না। তাই গুরুচাঁদ আমাদের পবিত্রতা এবং সুন্দর কৌশল রক্ষার জন্য পূর্ব বিবরণ স্মরণ করতে বলেছেন। ঠাকুর হরিচাঁদ বলেছেন, পূর্বে ছিল মুনিগণ করিতেন ধ্যান, এবে সেই ধ্যান হয় জ্ঞানেতে বিজ্ঞান। তাহলে আমাদের কি দর্শন দিয়েছে? জ্ঞান বিজ্ঞানের দর্শন দিয়েছেন ঠাকুর হরিচাঁদ। ভাই সুকেশ বলছিলেন, যে আমাদের কারো কারো কার কার নামে ঠাকুর উপাধি দেওয়া যাবে। আসলে বর্তমান আমরা যারা ঠাকুর বাড়ির প্রজন্মকে দেখি, তারাও কিন্তু ঠাকুর পাওয়ার উপযুক্ত নয়। যেমন বর্তমান সময় আমরা এখানে দেখেছি ডক্টর, প্রফেসর, বিভাগীয় প্রধান, সম্পাদক, সাহিত্যিক, এগুলো তার তার প্রত্যেকের স্ব স্ব ডেজিগনেশন। ঠাকুর হরিচাঁদ তিনি মানুষের কাছ থেকে এই ডেজিগনেশন অর্জন করেছিলেন। অন্ধকারময় ভারতবর্ষ, মধ্যযুগীয় বর্বরতার অনুশাসনে নিষ্পেষিত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত সম্পদ স্রষ্টা মানুষদের অবহেলার জন্য তারা সমস্ত অধিকার থেকে বঞ্চিত ছিল। সেই অধিকারহীন মানুষদের তিনি সুন্দর অধিকার দিয়ে আজ আমাদের এই সভায় আলোকিত করেছেন সেই বিদগ্ধ ব্যক্তিবর্গ। তাই তিনি কি? ঠাকুর হরিচাঁদ। এই ঠাকুরটা তাদের পদবী নয়, পদবী ছিল বিশ্বাস। তাই দশরথ বিশ্বাসকে ঠাকুর হরিচাঁদ বলেছেন, তুই তো বিশ্বাস, আমি বড় অবিশ্বাস, তন্ত্রে মন্ত্রে শৌচাচারে না হয় বিশ্বাস। তার মানে আমাদের কি মন্ত্র বিশ্বাস নেই? তন্ত্র মন্ত্র শৌচাচারে আমাদের বিশ্বাস নেই। বৈষ্ণবীয় কুটিনাটি কি বলছে? তিন বেলা স্নান করে কে হয় বৈরাগী? স্নান করে পান করি, সেও কি বৈরাগী? বিবেক বৈরাগ্য সে কি বাহ্য শৌচে হয়? তাহলে কি বিবেক বৈরাগ্য হতে বাহ্য শৌচে হয় না। বিবেক বৈরাগ্য হতে হলে চেতনার উন্মেষ ঘটানো হয়। চেতনার উন্মেষ ঘটাতে হলে শিক্ষা দরকার। শিক্ষা মানে কিছু পুঁথিগত লেখাপড়া নয় যে আমি পুঁথিগত কিছু অধ্যয়ন করলাম তাতে একটি সার্টিফিকেট অর্জন করা যায়, তাতে চেতনার উন্মেষ নাও হতে পারে। তবে হ্যাঁ, শিক্ষা অর্জন বাধ্যতামূলক করেছেন, সর্বশিক্ষার অধিকার দিয়েছেন ঠাকুর হরিচাঁদ। আমাদের এই জায়গায় একটু হলেও আমার সাথে বৈপরীত্য হয়তো হবে, তাই ঠাকুর গুরুচাঁদ তিনি বলেছেন, মোর পিতা হরিচাঁদ বলে গেছে মোরে স্বজাতিকে বিদ্যা শিক্ষা দিতে প্রতি ঘরে ঘরে। তার মানে আমাদের সর্বশিক্ষার ডাক দিয়েছিলেন কে? ঠাকুর হরিচাঁদ। তাই আমরা ঠাকুর পদবী কাকে লাগাবো? হরিচাঁদ। তাই দেখবেন বন্দনায় দুবার জয়ধ্বনি দেওয়া আছে, জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস। তার মানে হরিচাঁদ দুবার জয়ধ্বনি পেয়েছেন, তাই আমরা জয়ধ্বনি দুইবার দেব যারা হরিচাঁদ আদর্শিত মতুয়া। জয় জয় হরিচাঁদ। পরে বলছেন জয় জয় গুরুচাঁদ। দেখুন, আমি বলিনি, আমাদের শ্রদ্ধেয় সকলের শ্রদ্ধাভাজন শ্রীমৎ মহাকবি তারকচন্দ্র সরকার উল্লেখ করেছেন। তা বলবেন আমাদের মতুয়ারা কি জয় জয় পাবে না? নিশ্চয়ই পাবে, তাও বলেছেন। দেখেন, কি বলছে? জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীচন্দ্র, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। তার মানে যে বা যারা সত্য কথা বলবে, ইন্দ্রিয় জয় করবে, তিনিও জয়ী হবেন, দুইবার জয় পাবেন। তাই দশরথ এবং মহানন্দকে দুইবার জয়ধ্বনি দিয়ে সম আসনে রেখেছেন। সময় এসছে, আমাদের বুঝতে হবে। ডঙ্কা কাশি নিশান, এগুলো আমাদের কি ঐতিহ্য, সংস্কৃতি। আমরা এই ঐতিহ্য সংস্কৃতি, লাল রঙের নিশান, তিন দিকে সাদা বর্ডার দেয়া, আমরা সেগুলোকে মান্যতা দেব। সাদা শান্তির প্রতীক। বলছে আমি প্রথম শান্তি, দ্বিতীয় শান্তি, তৃতীয় শান্তি। যদি কেউ শান্তি বিঘ্নিত করো তাহলে আমি বিপ্লব দিতে প্রস্তুত। তাই ভিতরে লাল রং। তাই আমার দলপতি তৈরি করেছে নেতা। নেতার কথা আমরা শুনি না বলে আজ বিপর্যয়। আমাদের নেতার কথা শুনতে হবে। তাই তার হাতে কি দিয়েছে? শাসন দণ্ড। প্রত্যেক দলপতির হাতে শাসনদণ্ড, অন্যের কাছে নয়। তাই ঠাকুর গুরুচাঁদ বলেছেন দল গঠন করো, শক্তি অর্জন করো। কি গঠন করবো আমরা? আমরা দল গঠন না করি দলাদলি করি। তাই আমাদের এই কথাটি বোধহয় পরিষ্কার, ঠাকুর হরিচাঁদ, ঠাকুর গুরুচাঁদ, তারাই সেই অন্ধকারময় মধ্যযুগীয় বর্বরতার অবসান ঘটিয়েছেন। তাই তারা আমাদের ভগবান, আমাদের ঈশ্বর, আমাদের সব কিছু। তাই সহজ সরলভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন, যে যাহারে উদ্ধার করে সে তার ঈশ্বর। তাহলে আমাদের ঈশ্বরকে আমাদের কে উদ্ধার করেছেন? আমাদের অন্য কিছু দেখার দরকার নেই, আমরা অন্য কিছু দেখব না। আমরা যারা মতুয়া কি দেখব? আমাকে উদ্ধার করেছেন, আমাকে শিক্ষার অধিকার দিয়েছেন। উনিশশো দুই সাল আর্যকন্যা স্কুল কলকাতায়। তার মানে আর্যকন্যা স্কুল মানে আজকে মঞ্চে বসে আছেন অনেক শিক্ষিতা শিক্ষিত মায়েরা, পুরুষ সবাই। তাহলে সেই উনিশশো দুই সালে আমার এই রত্না মায়ের কি আর্যকন্যা স্কুলে ঢোকার অধিকার ছিল মাত্র একশো তেইশ বছর আগে? না। তাহলে তিনি আজ শিক্ষিকা কি করে হলেন জানতে হবে। আমি শিক্ষিকা, আমি লয়ার, বিচারপতির আসনে বসিয়েছেন, তিনি বিচার করছেন। তাহলে আমাকে উদ্ধারকে? তাকে আজকে শিক্ষিকা আমাকে উদ্ধার করেছেন, শিক্ষা দিয়েছেন। বিদ্যার সাগর নন আমার গুরুচাঁদ, আমার হরিচাঁদ। তাই আমার কাছে কে? আমার ঈশ্বর, আমার হরিচাঁদ, আমার গুরুচাঁদ। বিদ্যাসাগর নিজে কোনো স্কুল করেননি, শেষ বয়সে গিয়া একটু কিন্তু গুরুচাঁদ করেছেন নিজে স্কুল। তিনি স্কুল ইন্সপেক্টর ছিলেন, মানে পরিদর্শক ছিলেন, এবং কলকাতা সংস্কৃত কলেজের প্রিন্সিপাল ছিলেন। প্রিন্সিপাল থাকাকালীন ব্রাহ্মণ এবং বৌদ্ধ ভিন্ন কারোর সেখানে প্রবেশের অধিকার ছিল না। তাই আজকে আমরা যাদের দেখি অধ্যাপক, এরা কেউ সংস্কৃত বা কোনো পড়ার অধিকারী তৎকালীন সময়ে ছিলেন না। তাই তাদের সবার কার প্রতি মাথা নত করতে হবে? ঠাকুর হরিচাঁদের কথা, হরিচাঁদের কাছে, কারণ তিনি প্রথম আমাদের সর্বশিক্ষার ডাক দিয়েছিলেন। তাই সেই স্বীকৃতি দিয়েছেন কে? ঠাকুর গুরুচাঁদ, মোর পিতা হরিচাঁদ বলে গেছে। তাহলে কার দাহাই দিচ্ছেন? পিতা। এই জায়গাটা আমাদের একটু সমস্যা আছে। আমরা তথ্যসূত্র বলার সময় কোথার থেকে সূত্র পেলাম এই কথাটি বলতে চাই না, নিজের গর্বকে খণ্ডন হবে তার ভয়ে, কিন্তু এতে ভিতে বিপরীত হয়। মগধ, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, সৌরাষ্ট্র, সুবীরা এবং দক্ষিণ ভারত এই সব অঞ্চল আর্যাবর্তের বাইরে ছিল। কে বলছেন? না, আমি বলিনি, বলছেন অশোক মিত্র কমিশন উনিশশো একান্ন সালে সেন্সাস রিপোর্ট। তাহলে এরা আর্যাবর্তের বাইরে মানে আমাদের এখানে আর্য ছিল না, সব শেষে আর্য আগমন ঘটেছে বল্লাল সেনের হাত ধরে। তাহলে তিনি তখন রাজা ছিলেন। তার আগে এসছে জয়ন্ত সেন এগারোশো ত্রিশ সালে। এই জয়ন্ত সেন পাঁচজন ব্রাহ্মণ নিয়ে এসে আমাদের ভাগ করে দিল, দেশ ভাগ করে দিল, শেষ করে দিল, অস্পৃশ্য বানিয়ে দিল, চণ্ডাল বানিয়ে দিল, কত কিছু বানালো। আমরা তাদের পিছনে ছুটে নিজেদের ঐতিহ্য নষ্ট করে দিচ্ছি। এটা দুঃখের, এটা যন্ত্রণার। এ যন্ত্রণা কোথায় রাখি? তাই গুরুচাঁদ বলেছিলেন শিক্ষিত হও, শিক্ষিত হতে বলেছেন। শিক্ষিত, আমাদের শিক্ষিত হতে হবে। আমরা কতদূর পেরেছি নিজের কাছে প্রশ্ন করব, সত্যি কি আমি প্রফেসর? আমি ছাত্রদের পাঠদান করি, আমি শিক্ষিত হয়েছি তো? প্রশ্ন থেকে গেল। তাকে প্রত্যেককে স্বস্বভাবে মূল্যায়ন করতে হবে। এই আর্যাবর্তের সমস্ত দেশ ঘুরিলে দেখা যাইবে যাহা কিছু অতি আদিম প্রাগৈতিহাসিক যুগে ঘটিয়াছে, তাহারও কিছু না কিছু নিদর্শন কোনো না কোনো স্থানে আছে। যেমন আমরা যদি আজকে লিপি হরফ খুঁজি, আমাদের লেখা লিপির পাথুরে লেখা আছে, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত কোথাও সংস্কৃত হরফ পাথরে লেখা নেই, কেউ দেখাতে পারেনি। যদি কেউ দেখাতে পারেন আমাকে বলবেন, মাথা পেটে স্যালুট দেব। আমাদের কাছে আমাদের ভাষার হরফ আছে। তাই আমাদের মধ্যে মিথ্যা ইতিহাসগুলো আজও প্রফেসররা বলে বেড়ান যে বাংলা ভাষার জনক সংস্কৃত, মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আমাদের শেষ অধ্যাপক এবং প্রথম অধ্যাপক এবং শেষ অধ্যাপক পালি ভাষার অধ্যাপক উনিশশো তেরো সালে এম এ পাশ করেন, আমাদের জাতির প্রথম এম এ পাশ মানব দরদি মুকুন্দ বিহারী মল্লিক, তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পালি ভাষার অধ্যাপক। এই শব্দ, এই ভাষা, এই হরফ আমাদের আগে ছিল। আমাদের এই যে যে বাংলা আমরা এখন লিখি এরকম নয়, এটার সাথে সংস্কৃতের মিল নেই। তাই যন্ত্রণা হয়, আমরা কেন আমাদের ইতিহাস জানি না, আমরা কোনো পরের ইতিহাস নিয়ে বেশি টানাটানি করি। ইতিহাস জানা ভালো, পরেরটা জানবো, আমারটা জানবো, সবারটা জানবো, কিন্তু আমারটা জানবো না, এটা হতে পারে না। পুষ্যমিত্র।